Hello viewers, welcome back to my channel. আজকে আমি আমার ফুপির বাসায় এসেছি। এটা আসলে আমার আপন ফুপি না, একটু দূরের ফুপি হয়। তো দাওয়াত দিয়েছিল, এই জন্য এসেছি। আর এটা ওনাদের নিজস্ব বাসা না, এটাতে ওনারা ভাড়া থাকে। আর আমি নিজেও এখানে প্রথমবার এসেছি, এই জন্য আমি ভালো করে ভিডিও করতে পারছিলাম না, যদি কেউ কিছু মনে করে, কারণ সবার নিজস্ব কিছু প্রাইভেসি আছে। আমি যেটুকু পেরেছি সেটুকু ভিডিও করেছি, কারণ ইউটিউবারদের কাজই হলো ভিডিও করা। গাইজ, ফুপি মেনুতে অনেক কিছু রান্না করেছিল, বিরিয়ানি, কাবাব, রোস্ট, ডিম, ফিশ কাটলেট, আর তার সাথে ছিল সালাদ। গাইজ, আমি মোটামুটি সব আইটেমই খেয়েছি, শুধু ফিশটা খাইনি। আর মিষ্টি, দই এগুলো খাইনি। আমাকে এগুলো দিয়েছিল, কিন্তু আমার ওটা অতটা পছন্দ না। আমার ঝাল খাবার বেশি পছন্দ, এর জন্য আমি এগুলো সবই খেয়েছি, কিন্তু মিষ্টি খাবারগুলো খাই। গাইজ, এই রুমটাতে আমাদের বসতে দিয়েছিল, মানে এই রুমে আমি আর আমার বোন ছিলাম, আর বাকি সবাই অন্য রুমে ছিল। এই রুমটা ভাড়া বাড়ির থেকে অনেকটা ভালো আছে, কারণ রুমগুলো বেশ অনেকটা বড়, কারণ রুমের ভিতরে অনেক ফার্নিচার আছে, একটা টেবিল, একটা খাট। এখানে দেখুন এই জিনিসটা কি আমি শিওর না, জানি না এটা কি জিনিস। গাইজ, রুমের ভিতরে দেখানো হয়ে গেছে, এজন্য আমি বাইরে যাচ্ছি। বাইরে এটা হলো ডাইনিং স্পেস। গাইজ, ডাইনিং স্পেসের পাশেই হলো ড্রয়িং রুম, মানে মাঝখানে শুধু পর্দা দেওয়া আছে। ড্রয়িং রুমটা বেশি বড় না, রুমের মতোই। বেডরুমটা যেটুকু ছিল ডাইন ড্রয়িং রুমটা সেরকমেরই। এর পাশে আবার একটা রুম আছে, এই রুমের ভিতরে আমি গিয়েছিলাম না। আর এখানে অনেক রকমের ট্রফি রাখা আছে।